আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের দেখাবো চিকেন রোস্ট রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক পুরো রেসিপিটা। প্রথমে আমি চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছি। এরপর আমি চিকেনগুলো তেল এবং ঘি দিয়ে ভেজে নিচ্ছি। ভালো করে এপাশ ওপাশ ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এগুলো উঠিয়ে রাখবো। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি যে উঠিয়ে রাখলাম। এখন আমি চুলোতে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। লাল হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, মরিচের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরা, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি হলুদ ইউজ করব না, এবং লবণ দিয়ে দিব স্বাদ মতো। ঝোলটা কষে উঠলে তখন আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। এখন আমি সিদ্ধ হতে দিব, ওয়েট করব। এই যে ঝোল কমে আসছে, আমি উপর দিয়ে টক দই দিয়ে দিলাম। টক দই দিলে একটা আলাদা স্মেল চলে আসে এবং স্বাদটাও হয় অন্য ভিন্ন ধরনের। আমি ঝোলটা পুরোপুরি শুকিয়ে ফেলবো। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। হয়ে গেছে, নামিয়ে নিলাম। পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করলাম। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।